শিক্ষা প্রতিষ্ঠানে ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন মিলিয়ে মোট বিশ দিনের ছুটি চলছে। গত তেরো জুন থেকে শুরু হওয়া এই ছুটি আগামী দুই জুলাই শেষ হওয়ার কথা ছিল। তবে সে ছুটি কমানোর ইঙ্গিত পাওয়া গেল। ঈদুল আজহার ছুটি বাদে গ্রীষ্মকালীন ছুটি বাতিল হতে পারে, এমন আভাস দিয়েছে শিক্ষা প্রশাসন। সেক্ষেত্রে ছুটি শেষ হওয়ার এক সপ্তাহ আগেই খুলতে পারে শিক্ষা প্রতিষ্ঠান। সেই সিদ্ধান্ত নিতে আজ বৃহস্পতিবার বৈঠকে বসবে শিক্ষা মন্ত্রণালয়। ছুটি সংক্ষিপ্ত করার পরিকল্পনার কারণ হিসেবে শিক্ষা মন্ত্রণালয়ের যুক্তি, নতুন কারিকুলামে চলতি বছরে বেশ ঘাটতি রয়েছে। শীত ও অতি গরমের কারণে এবার পনেরো দিনের মতো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। সেই ক্ষতি পোষাতে গ্রীষ্মকালীন ছুটি কাটছাঁট করা হচ্ছে। সেক্ষেত্রে শীতকালীন ছুটি কিছুটা বাড়তে পারে। এছাড়া শনিবারের বন্ধ পুনর্বহাল রাখার কর্মদিবস কমতে পারে। তাই গ্রীষ্মকালীন ছুটি এক সপ্তাহ কমতে পারে বলে জানা যাচ্ছে। Ferdous Sagar, Jagoron T V.